ফ্রিজের কিছু পড়ে থাকা খাবারকে আজ একটু অন্যরকমভাবে রান্না করে অন্য স্বাদের খাবার তৈরি করে নিলাম। ফ্রিজের খাবারগুলো প্রথমে নর্মাল টেম্পারেচারে আনার জন্য ফ্রিজ থেকে কিছুক্ষণ বের করে রেখে দিলাম। কিছু উচ্ছে চাকা চাকা করে কাটা ছিল, একটা পাত্রে 2 চামচ বেসন, লবণ, লঙ্কা গুঁড়ো আর বেকিং পাউডার দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিলাম। জল আমি অনেকটা একসঙ্গে ঢেলে দেব না, তাহলে পাতলা হয়ে যাবে। এবার কড়াই বসিয়ে কড়াইতে অল্প তেল দিয়ে দিলাম। তেল একটু গরম হওয়ার পর চাকা করে কেটে রাখা উচ্ছে ওই বেসনের গোলায় ডুবিয়ে ছাঁকা তেলে ভেজে নিলাম। আঁচ বেশি জোর দিয়ে আমি ভাজিনি, কারণ উপরের বেসনটা বেশি ভাজা হয়ে যাবে এবং ভেতরের উচ্ছে কাঁচা থেকে যাবে। তাই সিম আঁচে উল্টে পাল্টে আমি উচ্ছে ভেজে নিলাম। কড়াইতে আবার অল্প একটু তেল দিয়ে কুচনো পেঁয়াজ এবং কুচনো রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুন তেলেতে বেশ লাল লাল করে আমি ভেজে নিলাম, কিন্তু আমি কোনো লবণ এতে দিলাম না, কারণ আমি এতে ডাল সাতাল দেব। ডালটা আমি একটু ফ্রাই মতো করে নিয়েছি। ডালে যা লবণ আছে তাতেই আমার কাজ চলে যাবে, তাই আলাদা করে আমি লবণ দিইনি। আবার কড়াইতে তেল দিয়ে একটু কুচনো গাজর তাতে দিয়ে দিলাম। অল্প একটু লবণ দিয়ে গাজর একটু চাপা দিয়ে ভেজে নিলাম। গাজর ভাজা হয়ে গেলে সেই তেলেই কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজও অল্প একটু লবণ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিলাম।
পেঁয়াজ ভাজার পর যদি কড়াইতে অল্প তেল থাকে তাহলে আর তেল দেওয়ার দরকার নেই, আর যদি তেল না থাকে তাহলে অল্প তেল দিয়ে একটা শুকনো লঙ্কা তাতে ফোড়ন দিলাম। লঙ্কা লাল হয়ে ভাজা হয়ে গেলে ভাতগুলো তাতে তুলে দিলাম। আগের দিন ভাতগুলো ঢোকাতে আমার একটু দেরি হয়ে গিয়েছিল, তাই ভাতগুলো একটু বেশি ঘাটা হয়ে গেছিলো। ভাতটাকে খুন্তি দিয়ে নেড়ে আর একটু বেশি আমি গলিয়ে নিলাম। এবার এই পাতাটা ভাতে দিয়ে দিলাম। পাতাটা পায়েসের মতো একটা গন্ধ আছে, তাই এটা ভাতের সঙ্গে নাড়াচাড়া করে ভাতটাও একটা পায়েসের মতো গন্ধ এসে গিয়েছিল। এক চামচ ঘিও তাতে দিয়ে দিলাম। লঙ্কা কুচি আমি প্রথমেই দিয়ে দিয়েছিলাম। এবার ভাজা গাজর এবং ভাজা পেঁয়াজ ভাতের মণ্ডর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। ভাতটা খেতে কিন্তু বেশ অন্যরকম স্বাদের হয়েছিল। এবার কড়াইতে একটু সর্ষে তেল দিয়ে কুচনো পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন ভালোভাবে কষে নিয়ে মাছগুলো আমি তাতে তুলে দিলাম। যে পাত্রে মাছগুলো রাখা ছিল তাতে মশলাতে একটু জল দিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়ে সেই জলটাই মাছেতে আমি দিয়ে দিয়েছি। এইভাবে সব খাবার আমি অন্য রকমভাবে অন্য স্বাদে তৈরি করে নিলাম। সঙ্গে নিয়ে নিলাম একটু স্যালাড।